Guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা, আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। আজকে হচ্ছে আঠারো তারিখ, রবিবার সকাল, মে মাসের। আর আজকে রাত্রে আছে আমাদের ট্রেন, আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি দু বছর পর ঘুরতে যাচ্ছি, যেমন এক্সাইটমেন্ট কাজ করছে তেমন কিন্তু দুঃখও লাগছে, কেমন যেন ফিলিংসটা। বাড়ি ছেড়ে যাওয়ার সময় দুঃখ লাগে, আবার ঘুরে আসার সময়ও দুঃখ লাগে।
গুছানোর গুছালাম, বাকি এতটা মা গুছালো, কারণ আমার দ্বারা পুরোটা গুছানো সম্ভব না, ঠিকঠাক করে ঢুকাতে পারছি না, জায়গা নিচ্ছে না। তো এখন মা ঢুকাবে। মা দুটোই কুর্তি নেবে আর দুটো শাড়ি নেবে, যেহেতু মার মিটিং আছে, মিটিংয়ে যাবে, মিটিংয়ে বসবে, মিটিংয়ে ওখানে মিটিং আছে সেহেতু।
এই যে বাবা, এই যে বাবা।
কোথায় যাচ্ছি এখন বলবো না, ওটা আমি পরেই বলবো।
আচ্ছা, আমার আমার তো এখানে কি আছে, ওড়নাটা নিতে হবে।
হুম,
আর
এইটুকুর মধ্যে হয়ে যাবে মা?
হয়ে যাবে, হয়ে যাবে।
আমার এই জামা, আমার জামা কাপড়েই তো ভরে গেছে এতটি।
ওইটা পরে যাবো নাকি?
হুম,
ট্রেনের কমফোর্টেবল ঢিলে পড়ে যাবে।
ঠিকই আছে, কিন্তু আমার জামা কাপড়ে তো এতটি ভরে গেছে, তোমার আবার কোথায় আটবে? হি হি।
ও দেখ, ওটা ফাঁকা আছে না, দেখ তুই এখন একটা নাইটি নিতে হবে।
Thousand years later.
চলে এসেছি প্রীতির বাড়িতে কাঁঠাল পাতা পাড়তে। কেন দেখতে থাকো, জানতে পারবে।
আর হ্যাঁ, প্রীতির বাড়িতে কাঁঠাল পাতা পাড়তে গেছিলাম, কারণ বাড়িতে বাচ্চাগুলোকে রেখে যাচ্ছি, মানে চিঙ্কু পিঙ্কুকে রেখে যাচ্ছি, তাদের খাওয়ার তো মজুত করে যেতে হবে, পাশের বাড়ি মাসে দিবে। তো আগের থেকে আমরা কিন্তু কাঁঠাল পাতা, বাঁধাকপি, বেগুন সব কিছু কিনে এনে রেডি রাখছিলাম, যেন মাসির কোনো সমস্যা না হয় ওদেরকে দিতে।
ইয়ে কাঁঠাল টাঠাল ধরে আছে নাকি দেখুন। হ্যাঁ, আঠা দেখিস।
আর মুন্নু টুনটুনি এদেরকে তো ভাত দিয়ে দেবে, কোনো চাপ নাই, ওদের সবারই দায়িত্ব কিন্তু পাশের বাড়ি মাসিকে দিয়ে এসেছিলাম।
মা আর প্রীতি দেখো কাঁঠালের পাতা পারছে, আমার দা আমার ক্ষমতা শেষ, এবার মা আর প্রীতি
হয়ে যাবে না? গাজর নিয়েছি,
হয়ে যাবে। আর একটু নিয়ে নাও, বেশি যখন নিয়ে নাও একটু বেশি করে।
গাজর গাজর নিয়েছি আর বেগুন নিয়েছি।
আমার বাবা জুতোর ফিতা লাগাচ্ছে, দেখো আমি জুতো পরি কিন্তু জুতোর ফিতা লাগাতে পারি না। খালি করে দেওয়া হয়েছে। আর দেখো এখানে সব গাছ ভরে রেখে যাচ্ছি জল দিয়ে পুরো একদম। তাহলে ভিতরে থাকলেও ঠান্ডার মধ্যে থাকবে গাছগুলো। আশা করি চার পাঁচ দিনে কিছু হবে না, চার পাঁচ দিনের জন্যই যাচ্ছি, পুরো ঢুকিয়েছি। আর এই দেখো গাছ গাছগুলো এই যে কাপড়টাকে ভিজিয়ে এরকম করে টব দিয়েছি, টবগুলো দেখো ভিজিয়ে দিয়েছি পুরো একদম, যেন গাছগুলো ঠিকঠাক থাকে।
Two thousand years later.
বাড়িতে যেহেতু আমরা তিনটা মানুষ, বাবা মা আমি, বাড়িতে আর কেউ থাকে না আমরা বেরিয়ে গেলে, তাই গাছপালা বাচ্চাগুলোকে সব, গাছপালাও তোমার বাচ্চা, সবাইকে কিন্তু গুছিয়ে গাছিয়ে একদম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ভ্রমণের উদ্দেশ্যে। আর প্রচণ্ডভাবে এক্সাইটমেন্ট কাজ করছিল ভেতরে, কিন্তু সত্যি কথা বলতে খারাপ লাগছিল, জানি না বাড়িতে এসে গাছগুলোকে দেখতে পাবো কিনা। আর এখন কিন্তু আমি হোটেলে বসে ভয়েস ওভার দিচ্ছি, ঘুরতে যাইনি, আগে ভয়েস ওভার দিয়ে তারপরে
এই মাত্র স্টেশনে ঢুকলাম আর প্রচন্ড হারে বৃষ্টি পড়ছে, তো একদম তোমাদের সাথে দেখা হচ্ছে ট্রেনে গিয়ে। ওকে চলো।
আজকে ঘুরতে যাওয়ার পালা। আর বেহায়া বৃষ্টি দেখো না, একদম ভেঙে পড়েছে যেন আজকে।
হুম, সব ভিজে ভিজে গেছে একদম, মাসি পুরো ভিজে গেছে একদম, ব্যাগ পুরো ভিজে গেছে, তাই না হলে মাসি?
আমি পুরো ভিজে গেছি। একদম মারাত্মক, আমার জুতা শুদ্ধ ভিজে গেছে।
মারাত্মক লেভেলের বৃষ্টি, মারাত্মক বৃষ্টি পড়ছে। দেখো ভিডিও যেরকম ভেবেছিলাম ভিডিওটা তোমাদেরকে দেবো, করবো, বৃষ্টির জন্য সব ম্যাচাকার, মানে সেরকম ভাবে করতে হবে, কোনো দৌড়ে টোড়ে টোটো থেকে নেমে তারপরে উঠেছি ট্রেনে।
আমি তো ওই জন্য পামসি পরে আসছি।
তো চলো যেটুকু যেটুকু পারছি এই ওয়েদারে শেয়ার করতে, সেটুকু সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো সেটা হলো train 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 train, এটা এরকম করে যাচ্ছে, এরকম। হ্যাঁ প্রেত কথা, হুম ব্যবস্থা করা হচ্ছে এখন, পেপার কাটা হচ্ছে, কাটো কাটো। হ্যাঁ মাসির এখানে ঘুম পেয়ে গেছে, ফোন ঘাটছে, ঘুম পেয়েছে ফোন ঘাটছে। এই খাবারের ব্যবস্থা করা হচ্ছে।
সারাদিন অত পরিশ্রম করেও মা কিন্তু রুটি আর মাংস করেছিল ট্রেনে যাব বলে। ট্রেনে আমি ট্রেনেই খাই, কারণ অত তাড়াতাড়ি তো খাওয়া যায় না, যাচ্ছি গৌড়ে, গৌড় তো এমনি আগে ট্রেন, আর অত তাড়াতাড়ি খেয়ে নিলে সারা রাত আমি খিদাতে ঘুমোতেই পারবো না। অবশেষে শিয়ালদা স্টেশনে নামি আমরা চারটা চল্লিশ I think, মনে নেই টাইমটা। নেমে হাঁটা শুরু করি, তখন পুরো এনার্জি ছিল না, কারণ ট্রেনের সারা রাত ঘুম হয়নি, সারা রাত গান বাজিয়ে গেছে রীতিমতো, বল বারবার বলা সত্ত্বেও গান থামানো হচ্ছিলো না। এতে ঘুমের কিন্তু প্রচণ্ডভাবে ডিস্টার্ব হচ্ছিলো, মনে হচ্ছিলো ট্রেন থেকে নামিয়ে দিই, কিন্তু পারলাম না। এগুলো তো ঠিক না বলো, স্লিপারে যাচ্ছে আর মানুষকে বিরক্ত করছে।
ইয়ে অনিতা কাকিমা, অনিতা কাকিমার না, অনিতা না কি কাকিমা, অর্পিতা, অর্পিতা কাকিমার, অর্পিতা কাকিমার। ও হাই উল্টা দিকে দিচ্ছে। রুমে এসছে ফ্রেশ হতে, আর আমি ট্রেনেই হয়ে গেছিলাম ফ্রেশ, তাই দরকার নেই। আমি সাথে এসেছি আর এসে দাঁড়িয়েছি। মারাত্মক লেভেলে গরম, দেখতে পাচ্ছ কি হারে ঘামছি। কলকাতায় মারাত্মক লেভেলের গরম, সকালবেলা ভোর সাড়ে চারটা বাজে, এখন এত গরম লাগছে। চলো
তো কলকাতার এই জায়গাটা কিন্তু আমার খুবই প্রিয়, এটা হচ্ছে ধর্মতলা, যেটা আমি যখন গান শিখতে আসতাম কলকাতায় তখন কিন্তু এখানে আমার একবার করে আসা চাইতোই, কারণ খুবই প্রিয় জায়গা। আর শিয়ালদা থেকে বাস ধরে ধর্মতলায় এসে কিন্তু দীঘার বাসের জন্য দাঁড়িয়েছিলাম, আর আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছিলো, খিদা গরম সব কিছুতে।
সব এখন বাসে উঠে গেছে, সব আমরা বাসে উঠে গেছি।
আর দেখো সকালবেলা ট্রেন থেকে নেমে আমি আর কিচ্ছু খাইনি, কতটা মাথা মোটা হলে হয়, লেজ খাচ্ছিলাম বসে বসে, ভাবতে পারছো? মাঝে মাঝে না বুদ্ধি আমার লোপ পেয়ে যায়।
হাই কাকিমার একটু দেরিতে হাত ওঠে, কাকিমার হাতই ওঠে না।
হাতই উঠে না। জয় জগন্নাথ।
আরো চিৎকার, আবার আবার আবার।
আর এটা কিন্তু ছিল বিদ্যাসাগর সেতু, নিজেও প্রথমবার দেখলাম আর তোমাদেরকেও কিন্তু দেখিয়ে দিলাম। যারা যারা বিদ্যাসাগর সেতু দেখোনি তারা তো আমার ভিডিওটা দেখে নাও, আর ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দাও, আর যারা Subscribe করোনি তারা চটপট Subscribe করে দাও আমার চ্যানেলকে। এত সুন্দর দৃশ্য আমি শেয়ার করবো না তোমাদের সাথে, এটা তো হতেই পারে না। আমি প্রকৃতিকে খুব ভালোবাসি আর গ্রিনারি সিনারি খুবই ভালোবাসি, তাই আমি ভিডিওতে শেয়ার করে দিলাম, দেখো তোমরা।
হচ্ছে আমাদের welcome drinks. যাই হোক, আমার খুব একটা ভালো লাগেনি।
সত্যি কথা বলতে welcome ড্রিঙ্কসটা আমার একদমই ভালো লাগেনি, অনেস্ট রিভিউ দিলাম। এবার অনেকের ভালো লেগেছে কিন্তু আমার ভালো লাগেনি একটু, আমার আর অনেক কজনেরই ভালো লাগেনি, একটু লবণটা বেশি ছিল, বাট ঠিক আছে ওকে চলবে। তখন রোদ থেকে এসে এসে এটাই অমৃত লাগছিল, আমি একটুই খেয়েছিলাম যেহেতু ভালো লাগেনি। আর এই দেখো আমাদের হোটেলের ভিউটা চারিদিকে। সন্ধ্যাবেলা কিন্তু আমি পরের ভ্লগে বাইরে থেকে আমি হোটেলের ভিউটা দেখাবো।
আমার মার বাবার এই যে এটা হচ্ছে আমাদের রুম, এখানে একটা বেড আছে, এখানে আয়না, এখানে ওয়ার্ড্রপ আছে মনে হয় না বাবা? দেখি আছে, এটা একটা ওয়ার্ড্রপ আছে। এখানে ব্যাগগুলো রাখবে মা, ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। এখানে কফি বানানোর সব সামগ্রী। এটা একটা বড় বেড আর জানলা আর ব্যালকনি আছে I think, T V. এই যে আমি আয়না, এটা সেই লাগছে আমার ঘরটা। ও মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজ আছে। কোনটা দিয়ে খুলে ভাই? আচ্ছা এই যে মিনি ফ্রিজ আর এই যে ব্যালকনি। এই যে আমাদের হোটেলটা, এই যে পুরো হোটেলটা। সুইমিং পুল পড়বে না, সুইমিং পুল। এটা আমাদের ব্যালকনি। হ্যাঁ,
যখন তোমাদেরকে হোটেলের ভিতরটা দেখাচ্ছিলাম আর কি, আমাদের রুমের ভিতরটা, তখন কিন্তু লাইটটা জ্বালানো ছিল না, তো ভুলে গেছিলাম। তো লাইট জ্বলিয়ে একবার তোমাদের সাথে হোটেলের রুমগুলো শেয়ার করে দিলাম। আর এমন করে দেখাচ্ছিলাম যেন নিজের বাড়ি দেখাচ্ছি। যাই হোক, যদি ভগবান চায় একদিন হয়তো নিজের ক্ষমতায় নিজের এরকম বাড়ি করব। যদি বা সেটা হোটেল লাগলে হবে না, সেটা বাড়ি লাগতে হবে, সেটা ঘর লাগতে হবে। কারণ নিজের ঘর যদি হোটেলের মতো লাগে তাহলে তো আর ভালো লাগবে না, তাই না? আর আমার গলা কিন্তু অনেকটা বসে গেছে ঠান্ডা গরম ঠান্ডা গরম এই জার্নিতে। ওয়েদার যেহেতু চেঞ্জ হয়েছে, দীঘার একরকম ওয়েদার আর Malda র একরকম ওয়েদার, সে প্রবলেম হয়ে গেছে। যাই হোক, তোমাদেরকে বলে দিলাম যে দীঘাতে এসেছি আমরা। আর এই প্রোগ্রামটা কিন্তু মাদের কোম্পানির তরফ থেকে, তো আমরা অ্যালাউ হয়েছি, ফ্যামিলি, আমি আর বাবাও অ্যালাউ হয়ে গেছি, ফ্যামিলি মেম্বাররা অ্যালাউ হয়েছে এই প্রোগ্রামটাতে। প্রতিটা প্রোগ্রাম কিন্তু অ্যালাউ থাকে না, বাট এই প্রোগ্রামে অ্যালাউ হয়েছিলাম।
আর একটা কথা বলি, হোটেলের নিচে সুইমিং পুল আছে, তাতে আমার কোনো লাভ নেই। সমুদ্রে যাব, তাতেও আমার লাভ নেই। আমি জাস্ট ভালো ভালো জায়গাগুলো দেখে নেবো, কারণ আমি জলে প্রচণ্ডভাবে ভয় পাই। তো সুইমিং পুলে তো নামবোই না, আর সমুদ্রেও আমি নামবো না, চেষ্টা করবো না নামার। যাই হোক, অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে স্নান টান করে চলে এসেছিলাম খেতে। আর এখানে ছিল বুফে সিস্টেম।
মাছের প্লেট ধরে দাও গেছে, আর এই যে আমার সাদা প্লেট।
আজকে হয়েছিল মাছ, ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল, চাটনি, পাঁপড়, এইসব হয়েছিল, স্যালাড। তো আমি এত কিছু তো খাই না, আমি নিয়েছিলাম শুধু মাছের ঝোল, মাছ আর স্যালাড নিয়ে, স্যালাড আমার শশাই নিয়েছিলাম আর পাঁপড় ভাজা নিয়েছিলাম। এবার চাটনি ফাটনি আমি সবসময় খাই না, যখন মুড হয় তখন খাই, আমার সব কিছু মিষ্টি মুডের ব্যাপার। তো দেখো এখানে আমি প্লেট ধরেছিলাম, মাকে বলছিলাম ভিডিওটা করে দাও, আমি প্লেট ধরবো, ভিডিও কী করে করবো, দুটো তো একসাথে সম্ভব না। তো মা এখানে মানে সরি আমি ভিডিওটা করছিলাম আর মা প্লেটে সার্ভ করে দিচ্ছিলো, কারণ দুটো একসাথে করা আমার পক্ষে ছিল অসম্ভব ব্যাপার। আর এখনও যে হোটেলের রুমে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, প্রচণ্ড শরীর ক্লান্ত লাগছে। এই সাড়ে সাতটার দিকে আবার বেরাবো, একটু বিচে যাব বা হয়তো মার্কেটে যাব। তো তার আগে ভাবলাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ভয়েস ওভারটা দিয়ে দিই, কারণ তাহলে কাজটা এগিয়ে থাকবো অনেকটা, তোমাদেরকে তাড়াতাড়ি দিতে পারবো। আর এখানে দেখো খাবারের পরে কিন্তু ছিল আইসক্রিম, যেটা প্রতিদিনের মেনুতেই আছে, জমিয়ে খেয়েছি।